কি মাছ দেখে এগুলা কেমনে ধরছেন?
পুঁটি মাছ এ জালটা নিয়ে হাতে ধরছি,
জাল টানা ধরছেন। সবগুলা কত চাইতেছেন?
সবটি দুইশো টাকা দাম চাইছি,
সবগুলা মাত্র দুইশো। দাম দম হইছে
দাম হয়েছে একশো সত্তর কইছে,
একশো সত্তর কইছে, দেন নাই?
দিছি না।
তাইলে আমি আর কি কমু, একটা কানে কানে একটা কথা বলে রাখবেন।
কিরা
আমার কাছে একশো টাকা আছে, দেওয়া যাবো?
আবার একশো সত্তর কইলে দোকানও দিছি না।
আমারটা আর বেশি টেহা নাই, মানে টেহা থাকলে একশো সত্তর দিয়ে নিলাম হইলে।
আপনি কত দেহার নাই, আমরা দেয়া কই ভাবে শীতের মাঝে মাছ মেরে কোনো না বাসা হয়তো কি আমরা চললাম কইছে, আমরা চললাম না আর কোনদিন না।
যদি দেন আল্লাহ খুশি হইব, আরেকদিন দেওয়া হইলে বাড়ায় টেহা দেওয়া যায়। আমারটা টেহা থাকলে বেশি দিয়ে কিনলাম হইলে নিতাম।
দিতে যান। আচ্ছা নিন গিয়া, নিন লই যান, এলিগা কি নিন গিয়া, নিন গিয়া, নিন গিয়া লই যান।
হ্যাঁ দেখি। আচ্ছা তাহলে এটা ডাকেন।
বড় হয়েছে নিন।
আচ্ছা এটি নিজে না খেয়ে বেচালেন কি লিগে?
বেচালে যে বাজান ছয়টা ফুস বুঝুন, এক মাইয়া এনে নাই রায়া টাকার জন্য তো আমি তো খাওয়া নিয়েছি তো এক মাইয়া দেখালাম মনে হয় না করে দেনি লাগে নি
হ্যাঁ, মানে টাকার জন্য বিক্রি করে দিতেছেন, নাহলে খেয়ে ফেলাইতেন টাকা থাকলে। এই জায়গায় একশো দিয়ে দিলেন। আচ্ছা তাহলে একটা পলিথিন এনে দেন।
আইনে দিই।
আচ্ছা আমি এটি পাহারা দিন না। হ্যাঁ ও যে আসতেছে পলিথিন নিয়ে, আসেন আসেন, পলিথিন আনছুন?
আচ্ছা
আচ্ছা দেন, এটা ভরে দেন। পরে না যেত। হ্যাঁ আজকে করে ডালেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখছি
লাইন না খাইলেন না মাছ কি লিখে কইলেন?
আমি কি কইলাম, আমি গরিব মানুষ, পাঁচ ছয়টা ফুস আমার খাওয়াইয়া বুঝছো।
মানে ছয় জন আছে বাড়িতে খাওয়ায়, এই জন্য মাছ নিজে খান নাই, বিক্রি করতে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ মাছ নিতে খাইছি না, বিক্রি আনতে।